আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস আজকে আপনাদের সুবিধার্থে আমরা তিন কোম্পানির ওয়ার্ডরোব নিয়ে এসেছি, ওয়ার্ডরোব প্লাস আলমিরা, যেটা দেখতে পাচ্ছেন এখানে নাসির কোম্পানির আছে, এখানে বেঙ্গল কোম্পানির আছে, আর এদিকে কিন্তু এসিআই কোম্পানির আছে, যেটা হচ্ছে যেটা হচ্ছে মিরর সহ। মিরর সহ কিন্তু এর আগে আমাদের কাছ থেকে কিন্তু নেন নাই, মিরর সহ একটা গ্লাস আলমিরা আছে, দেখতে পাচ্ছেন তিনটা তিন কোম্পানির। তো আজকে এই কোম্পানির আলমিরাগুলো কিন্তু আজকে আমি আপনার ছোট্ট করে একটু ধারণার চেষ্টা করবো, তাদের প্লাস্টিক কিরকম, তাদের প্রাইস কিরকম, সাইজ কিরকম, সবগুলো কিন্তু আজকে এই ভিডিওতে বলার চেষ্টা করব। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো গাইস এটা কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, আর আজ কিন্তু অফার থাকবে, অফারে আজকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গাইস আমি যদি একটু প্রথমে আমরা একটু দেখি, যেটা হচ্ছে এসিআই কোম্পানির একটি বিগ সাইজ আলমিরা, যেটা হচ্ছে আপনার চুয়াত্তর ইঞ্চি লম্বা। যদি আমরা একটু মাপি এভাবে, লম্বা কিন্তু চুয়াত্তর ইঞ্চি আছে। আর পাশে যদি আমরা একটু মাপি, পাশে হচ্ছে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশ ইঞ্চি প্লাস পঁয়ত্রিশ ইঞ্চি ধরা হয়, কারেক্ট পঁয়ত্রিশ ইঞ্চি আছে। আর এটা কিন্তু সামনে মিরর সহ, আপনি এই আলমিরাটি নিলে কিন্তু আপনার ড্রেসিং টেবিল আর কিনা লাগবে না, অন্য কিছু আর কিনা লাগবে না। সামনে আলমিরাও পাইলেন, একটা গ্লাসও পাইলেন, সুন্দর আপনার চেহারা দেখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু ভিতরটা একটু খুলে দেখাই, ভিতরে কিন্তু আরো বেশ বড় সড়ো। এখানে এই যে আলমিরাটা, এটা কিন্তু আপনি লক করেও কিন্তু রাখতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারলেন সুন্দর। প্লাস হচ্ছে এখানে প্যান্ট শার্ট এগুলো সুন্দর ইজিলি ঝুলাই রাখবেন। এখানে একটা হ্যাঙ্গার দেওয়ার সিস্টেম আছে, ইজিলি ঝুলাই রাখতে পারবেন। প্লাস এখানে বাচ্চাদের কাপড় চোপড় রাখেন বা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখেন, যে যেটাই রাখেন না কেন, টাকা পয়সা কাগজ পাগজ সবগুলো কিন্তু ইজিলি রাখতে পারবেন। এখানে কিন্তু লক করে কিন্তু এটা রাখতে পারবেন। এখানে একটা তালা আছে, চাইলে আপনার এই দুইটা এই দুইটা ওয়ার্ডরোবে কিন্তু ডয়ারে কিন্তু আপনি জিনিসপত্র রাখতে পারেন। এখানেও কিন্তু লক আছে, এই দুইটা ডয়ারে কিন্তু লক আছে। আর এর ভিতরে স্পেসটা কিন্তু বেশ বড় সড়ো, বেশ বড় সড়ো স্পেস রয়েছে এখানে। আর নিচে কিন্তু দুইটা ডয়ার, দুইটা ডয়ার বড় সড়ো। এখানে আপনাদের কম্বল, খেতা, বালিশ যা আছে ইজিলি রাখতে পারবেন। তো গাইস এটা বললাম আপনাদেরকে, এটা কিন্তু সারা বাংলাদেশে আমরা ফ্রি হোম ডেলিভারি করি। আমাদের কিন্তু অফারটা হচ্ছে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করব মাত্র চোদ্দ হাজার টাকার ভিতরে। এটা কিন্তু এসিআই প্রিমিয়াম অরিজিনাল একটি প্রোডাক্ট, যেটার গায়ে রেট আছে চোদ্দ হাজার ছয়শো টাকা, আমরা রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি হবে। আর এটা এখানে দেখতে পাচ্ছেন বেঙ্গল কোম্পানির, এই দুইটাই কিন্তু বেঙ্গল কোম্পানির, যে যে কালার নেন না কেন দেওয়া যাবে, সমস্যা নাই। জাস্ট ছবি পাঠিয়ে দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠিয়ে দিবেন। আর এটা মাত্র রেট আছে বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, আমাদের কাছে নিতে পারবেন অফার প্রাইজে, জাস্ট অফার প্রাইজে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করবো। আর আমি যদি আপনাদের একটু মেপে দেখাই, এটা এই যে দেখেন, এটা কিন্তু আমরা লম্বায় বাহাত্তর ইঞ্চি আছে, লম্বায় বাহাত্তর ইঞ্চি। আর পাশে যদি মাপি, পাশে হচ্ছে আপনার আড়াইশ ইঞ্চি, আড়াইশ ইঞ্চি আছে। দুই পাল্লার ভিতরে, দুই পাল্লার ভিতরে দুইটা লক আছে, এখানে দুটো সিঙ্গেল সিঙ্গেল ডয়ার আছে। ডয়ারগুলো কিন্তু বেশ বড় সড়ো, এই যে ডয়ারগুলো বেশ বড় সড়ো, ইজিলি অনেক কিছু রাখতে পারবেন। দুইটা লক পাশে, প্লাস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে থাক সিস্টেম, থাক সিস্টেম পেয়ে যাবেন। ওই এসিআই কোম্পানি যেরকম দেখছেন, এত একটু ভিন্ন রকম ডিজাইনের দেখতে পাচ্ছেন এখানে থাক পেয়ে যাবেন। থাকগুলো কিন্তু বেশ বড় সড়ো, এর মধ্যে ছোটখাটো থাক, ইজিলি আপনাদের অনেক কাপড় চোপড় ইজিলি রাখতে পারবেন, সুন্দর করে রাখতে পারবেন।
তো গাইস বললাম এটা হচ্ছে কালো কালার ফুল, কালো কালার ভিতরে এবং গোল্ডেন কালার ফুল। আর এটা হচ্ছে আপনার কফি কালার একটা বডি, আর এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের ভিতরে পেয়ে যাবেন। সুন্দর একটি ডিজাইন, সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন করা। এটা নিলে কেউ যদি নেয় তাহলে কিন্তু বলবে যে সুন্দর কাঠের ফার্নিচার দিয়ে ডিজাইন করা হয়েছে, সুন্দর দেখতে পাচ্ছেন। প্লাস্টিক, প্লাস্টিক কিন্তু এর আগে এরকম ডিজাইনের দেখে নাই, তো জাস্ট অর্ডার করে ফেলুন আপনারা। আর এদিকে দেখতে পাচ্ছেন নাসির কোম্পানির যে প্রোডাক্টটা, নাসির কোম্পানির এর আগে আপনারা যারা নিছেন তারা হয়তো জানেন নাসির কোম্পানি যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট বানায়, তারা কতটা প্রিমিয়াম প্লাস্টিক অন্য কোনো কোম্পানি তারা কিন্তু দিতে পারে না। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের কাপড় চোপড় ইজিলি রাখতে পারবেন। দুইটা কারণে নিতে পারেন, এটা হচ্ছে আপনার হাজব্যান্ড ওয়াইফ থাকলে, আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য নিতে পারেন, আর যে বিভিন্ন কাজে কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। প্লাস অনেকের ঘরে কিন্তু জায়গাও থাকে না, সুন্দর একটা চিপা জায়গা থাকে, এই চিপা জায়গা কিন্তু ইজিলি বসাইতে পারবেন। এটা কিন্তু আপনার লম্বায় আছে সত্তর ইঞ্চি, লম্বায় সত্তর ইঞ্চি, আর এটা কিন্তু পাশে আপনার বাইশ ইঞ্চি আছে, পাশে কিন্তু বাইশ ইঞ্চি আছে। আমরা যদি পাশে মাপ দিই, পাশে বাইশ আর এমনি সত্তর ইঞ্চি। দুইটা লক সিস্টেম আছে, আর নিচে কিন্তু চারটা বড় বড় ডয়ার। এই যে ডয়ারটা খুলে দেখে আপনাদের, চারটা ডয়ার আছে দেখতে পাচ্ছেন। এই এই ডয়ারগুলোতে কিন্তু ইজিলি অনেক কিছু আপনারা রাখতে পারবেন। আর সিঙ্গেল দুইটা ডয়ার, সিঙ্গেল দুইটা ডয়ার কিন্তু লক করেও কিন্তু আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র ইজিলি রাখতে পারবেন। যে যেটাই রাখেন না কেন সেগুলো কিন্তু রাখতে পারবেন। আর এখানে কালার আছে, স্কাই কালার আছে, একবারে সাদার ভিতরে আছে, আবার জবা প্রিন্টের ভিতরে আছে। আর জবা এটার ভিতরে আবার জবা পিঙ্ক কালার হয়, আবার এটার ভিতরে আবার পিঙ্ক কালার হয়, সাহাবি প্রিন্ট হয়, সূর্যমুখী প্রিন্ট হয়। যেই যেই কালার নেন না কেন সব কালার কিন্তু দেওয়া যাবে। আমাদের এর আগের ভিডিওতে চ্যানেলে গিয়ে দেখে আসবেন, আমাদের কিন্তু লং ভিডিও আছে এই সম্পর্কে, দেখে আসবেন। জাস্ট স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, আমরা সবগুলা কালার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো গাইস আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ফ্রি হোম ডেলিভারি করি, এবং এই এত বড় বড় প্রোডাক্ট কিন্তু আপনাদের বাসায় ফ্রি হোম ডেলিভারি করবো স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের কাছে অ্যাডভান্স করার মাধ্যমে ভিডিও কল ফোন দিবেন, ভিডিও কল ফোন দিয়ে কিন্তু যাচাই বাছাই করে সবকিছু ঠিকঠাক থাকলে তারপর কিন্তু আপনি এগুলা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পর আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো গাইস আমি প্রাইসটা একটু বলে দেই, এটা হচ্ছে মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি হবে। আর এটা হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা, সাড়ে এগারো হাজার টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আর এটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, মিরর সহ মাত্র চোদ্দ হাজার টাকার ভিতরে সারা বাংলাদেশে আমরা ফ্রি হোম ডেলিভারি করবো। তো গাইস এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফিলিস্তিন জিন্দাবাদ।